একশত তিয়াত্তর বাংলাদেশির বেশিরভাগই মালয়েশিয়ায় যাওয়ার পথে মিয়ানমারে আটক হয়। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশে ফেরত আসা একশত তিয়াত্তর জনের বেশিরভাগই মালয়েশিয়া যাওয়ার পথে মিয়ানমারে আটক হন। তারপর বিভিন্ন মেয়াদে সাজা ভোগ করেন। বুধবার বিকেলে এসব বাংলাদেশিদের হস্তান্তরের পর স্বজনরা এ তথ্য জানান। এ আগে গভীর সাগরে অবস্থানরত মিয়ানমার প্রতিরক্ষা বাহিনীর নেভাল শিপ চিন ডুইন জাহাজ থেকে তাদের নিয়ে বাংলাদেশ নৌবাহিনীর একটি জাহাজ বুধবার দুপুর একটা বিশ মিনিটের দিকে কক্সবাজার শহরের নুনিয়া ছড়া ঘাটে এসে পৌঁছে। মিয়ানমার ফেরত বাংলাদেশিদের নিয়ে আসা অগ্রবর্তী মিয়ানমারের প্রতিনিধি দলটি বুধবার বেলা এক একটার দিকে কক্সবাজার এসে পৌঁছান। প্রতিনিধি দলটি কক্সবাজার পৌঁছার পর পরই ঘাট থেকে গাড়ি যোগে রওনা হয়েছেন বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলায়, যেখানে বিজিবির অধীনে রয়েছেন বাংলাদেশে পালিয়ে আশ্রয়রত মিয়ানমারের সেনাবাহিনী ও বর্ডার গার্ড পুলিশের বিজিবি দুইশত পঁচাশি সদস্য। যে সদস্যদের গ্রহণ করে বৃহস্পতিবার মিয়ানমার ফেরত যাবেন প্রতিনিধি দলটি। বিষয়টি নিয়ে বিজিবি, জেলা প্রশাসন ও পুলিশ এখনও গণমাধ্যমে সরাসরি কথা বলতে রাজি হননি। তবে বেলা এক একটা দিকে ঘটনাস্থলে আসেন জাতীয় সংসদের হুইপ ও কক্সবাজার তিন আসনের সংসদ সদস্য সাইমুম সরোয়ার কমল। তিনি বলেন, দুপুর একটার দিকে একশত তিয়াত্তর বাংলাদেশি ঘাটে এসে পৌঁছাবেন, যারা মিয়ানমারের কারাগারে ভিন্ন মেয়াদে সাজা শেষ করে সরকারের প্রচেষ্টায় ফিরছেন। সংশ্লিষ্ট সূত্র বলছেন, একশত তিয়াত্তর জনের মধ্যে একশত উনত্রিশ জন কক্সবাজার জেলার, তিন শূন্য জন বান্দরবান জেলার, সাতজন রাঙ্গামাটি জেলার, খাগড়াছড়ি, নোয়াখালী, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, রাজবাড়ী, নরসিংদী ও নীলফামারী জেলার একজন করে। ইতোমধ্যে ফেরত আসাদের অপেক্ষায় ঘাটে ভিড় করছেন স্বজনরা। যেখানে কথা হয়েছে রামু উপজেলার কচ্ছপিয়া ইউনিয়নের আয়ুব আলীর ছেলে নবী হোসেনের সঙ্গে। তিনি জানান, ফেরত আসাদের মধ্যে তার ভাই জাগির হোসেন সহ এলাকার চারজন রয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানোর পর ঘাটে এসেছেন। গত দেড় বছর আগে পরিবারকে কিছু না বলেই নিখোঁজ হন তার ভাই। এক মাস পরে জানতে পারেন দালালের প্রলোভনে সাগর পথে মালয়েশিয়া যেতে গিয়েই মিয়ানমারে আটক হন তারা চারজন। দেড় বছর পর ভাই ফিরবেন, তাই ঘাটে এসেছেন নিতে। ওখানে ছেলের জন্য অপেক্ষায় মহেশখালী উপজেলার শাপলাপুরের বদিউল আলম। তার ছেলে জয়নাল আবেদিনও একইভাবে দেড় বছর আগে মালয়েশিয়ায় যেতে গিয়ে নিখোঁজ হয়েছিলেন। একই এলাকার পাঁচজন রয়েছে বলে জানান তিনি। ওখানে থাকা স্বজনদের বেশিরভাগই জানিয়েছেন, অবৈধভাবে সাগরপথে মালয়েশিয়ায় যাত্রা করতে গিয়েই এসব মানুষ মিয়ানমারের আটক হয়েছিলেন। কক্সবাজারের পুলিশ সুপার মো মাহফুজুল ইসলাম জানিয়েছেন, ফেরত আসাদের বিজিবি গ্রহণ করে পুলিশকে হস্তান্তর করবে।
তারপর যাচাই বাছাই শেষে স্ব স্ব থানার পুলিশের মাধ্যমে স্বজনদের হস্তান্তরের প্রক্রিয়াটি করা হবে। ইয়াঙ্গুনে বাংলাদেশ দূতাবাস সূত্র বলছে, রাখাইন রাজ্যে সংঘাতের কারণে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে আসতে বাধ্য হওয়া মিয়ানমারের প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের ফিরিয়ে আনতে বাংলাদেশ সফররত মিয়ানমার নেভাল শিপ চিন ডুইন এক সাত তিন বাংলাদেশিদের বহন করে মঙ্গলবারই যাত্রা দিয়েছে। এর মধ্যে এক চার চার জন কারাগারে পূর্ণমেয়াদে সাজা ভোগ করেছেন। অপর দুই নয় জন মিশনের প্রচেষ্টায় ক্ষমা করে বাংলাদেশে ফেরত আনা হচ্ছে। মূলত এসব বাংলাদেশিদের নিয়ে আসা মিয়ানমারের জাহাজটি বৃহস্পতিবার সকালেই বাংলাদেশে পালিয়ে আশ্রয়রত মিয়ানমারের সেনাবাহিনী ও বর্ডার গার্ড পুলিশের বিজিবি দুইশত পঁচাশি সদস্যকে নিয়ে ফেরত যাবে। মিয়ানমারের দুইশত পঁচাশি সদস্যকে ফেরত নেয়ার প্রক্রিয়ার জন্যই মিয়ানমারের প্রতিনিধি দলটি নাইক্ষ্যংছড়ি গেছেন। মিয়ানমারে ফেরত যাওয়াদের মধ্যে গত এক নয় এপ্রিল একদিনে নতুন দুই চার জন, এক ছয় এপ্রিল ছয় চার জন, এক চার এপ্রিল এক চার জন, গত তিন শূন্য মার্চ তিন জন ও এক মার্চ এক সাত সাত জন বিজিবি ও সেনা সদস্য পালিয়ে আশ্রয় নিয়েছে। এরও আগে ফেব্রুয়ারির শুরুতে কয়েক দফায় বাংলাদেশে আশ্রয় নিয়েছিলেন আরও তিন তিন শূন্য জন, যাদের গত এক পাঁচ ফেব্রুয়ারি মিয়ানমারে ফেরত পাঠানো হয়েছে। প্রথম দফায় ফেরতের সময় ঘটনাস্থলে গণমাধ্যম কর্মীদের প্রবেশ এবং সংশ্লিষ্টরা কথা বলতেও এবার তা হচ্ছে না। ফেরত আসা বাংলাদেশিদের গ্রহণ এবং দুইশত পঁচাশি জনকে ফেরত পাঠানোর প্রক্রিয়া শেষ করে ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষে প্রেস ব্রিফিং করে বিস্তারিত জানানো হবে। ওখানে গণমাধ্যম কর্মীদের প্রবেশও সংরক্ষিত হতে পারে।